আপনি কি জানেন এখন your story থেকে ইনকাম হচ্ছে? আপনি যখন কোনো পোস্ট করতেছেন সেটি অটোমেটিক your স্টোরিতে চলে আসতেছে, আর আপনার ফলোয়াররা যখন facebook ওপেন করতেছে সঙ্গে সঙ্গে কিন্তু ইয়োর স্টোরিতে আপনার পোস্টটি দেখতে পারছে এবং তারা ইয়োর স্টোরিতে কিন্তু লাইক কমেন্টও করতে পারতেছে।
এবং
ফলে কি হচ্ছে, সেখান থেকে কিন্তু আপনার একটা ইনকামও হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে কোন সেটিংটি অন করে দিলে আপনার পোস্টগুলো অটোমেটিক your স্টোরিতে চলে আসবে। তাই ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কেননা বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এই your story থেকেও কিন্তু আপনার ইনকাম হবে। তাই ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর বরাবরের মতো আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই এখানে সাবস্ক্রাইব করে দেবেন। তো let's get started. তো দেখুন, ভিডিওটি দেখানোর জন্য কিন্তু আমি আমার facebook পেজটি ওপেন করে নিয়েছি। এখানে আমি একটি ভিডিও আপলোডের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাবো, যেটি আসলে রিল ভিডিও। তো দেখুন, এজন্য আমি রিলস অপশনে ট্যাপ করলাম এবং এখান থেকে আমি আমার গ্যালারিতে চলে আসলাম এবং গ্যালারিতে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি, যে ভিডিওটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন ভিডিওটি কিন্তু আমার অটোমেটিক চলে এসেছে। এখন দেখুন নেক্সট অপশনে আমি আবারও ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন আমার ভিডিওটি চলে আসলো। এখন শুরুতে হচ্ছে ভিডিও টাইটেল কিন্তু আপনাকে লিখতে হবে। তো দেখুন আমি কিন্তু আমার ভিডিওর টাইটেল লিখলাম এবং সাথে সাথে কিছু ভাইরাল হ্যাশট্যাগ অ্যাড করে দিলাম। যেহেতু ভিডিওটি আপলোডের সময় আপনাকে ওই সেটিংটি অন করে দিতে হবে, এজন্য কিন্তু আমি একটি ভিডিও আপলোডের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমার হ্যাশট্যাগুলো অ্যাড করা শেষ। এখন আমি স্ক্রল করে একটু নিচে চলে আসবো। তো আপনি যখন একটি ভিডিও আপলোড করবেন, রিলস ভিডিও, অবশ্যই সেটি সঠিকভাবে এসইও করে আপলোড করার চেষ্টা করবেন, তবেই কিন্তু সেই ভিডিওটি ভাইরাল হবে। তো এই নিয়ে কিন্তু আমার ভিডিও রয়েছে, তো আমি ভিডিওটি আই কার্ডে দিলাম, অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন। এখন দেখুন এখানে একটি অপশন আপনি পেয়ে যাবেন, শেয়ার টু your story. এই যে অপশনটি, আমার কিন্তু এটি অন করা রয়েছে। আপনাদের যদি এটি অফ করা রয়েছে সেক্ষেত্রে অবশ্যই এখানে আপনারা ট্যাপ করবেন। তো যেহেতু আমার অন করা রয়েছে এনেবল শেয়ার টু story, আমি এটি অফ করে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের যদি এরকম থাকে অবশ্যই এই অপশনে অন করে দিবেন। দেওয়ার পরে দেখুন এখানে আপনি দুটি অপশন পাবেন। একটি হচ্ছে শেয়ার অলওয়েজ, মানে আপনি যখনই এই শেয়ার অলওয়েজ যখন আপনি অন করে দিয়ে রাখবেন তখন আপনি এর পরবর্তীতে যত ভিডিও আপলোড করবেন সেগুলো কিন্তু অটোমেটিক your স্টোরিতে চলে আসবে। আর যখন আপনি শেয়ার ওয়ান্স সিলেক্ট করবেন তখন কিন্তু আপনি শুধুমাত্র যে ভিডিওটি আপলোড করতেছেন সেটি স্টোরিতে কিন্তু দেখা যাবে। আর প্রত্যেকটি ভিডিও তখন আপলোডের সময় কিন্তু আপনাকে এই শেয়ার ওয়ান্স এই অপশনটি সিলেক্ট করে দিতে হবে। আর আপনি যখন শেয়ার অলওয়েজ সিলেক্ট করবেন তখন কিন্তু অটোমেটিক যত ভিডিও আপলোড করবেন সবই স্টোরিতে শেয়ার হবে। তো এজন্য কিন্তু সকলেই শেয়ার অলওয়েজ এই অপশনটি সিলেক্ট করে রাখে। তো দেখুন আমি এই অপশনটি সিলেক্ট করলাম এবং নিচে যে সেভ অপশনটি রয়েছে এই সেভ অপশনে আমি যখন ট্যাপ করলাম তখন কিন্তু আমার share to your story on হয়ে গেছে।
তো দেখুন আমি এখন এখান থেকে ব্যাক করে চলে আসলাম। একটি ভিডিও যখন আপনি স্টোরিতে শেয়ার করবেন সেই ভিডিওটি কিন্তু অনেক বেশি ফলোয়ারের কাছে পৌঁছবে এবং ওই ভিডিওটি কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে এখানে আরও একটি বিষয় রয়েছে যে অ্যাড টপিকস এই অপশনে আপনি অবশ্যই সিলেক্ট করবেন। এখানে কিন্তু অবশ্যই আপনাকে টপিক সিলেক্ট করে দিতে হবে। তো আপনি যেই ধরনের ভিডিওগুলো তৈরি করেন ঠিক সেই ধরনের টপিকগুলো অবশ্যই সিলেক্ট করে দিবেন। সেক্ষেত্রে হবে কি, আপনার এই ভিডিওটি ওই ভিডিওর পাশাপাশি গিয়ে কিন্তু শো করবে। এবং এই যে গ্রুপ, facebook কিন্তু বর্তমান বলতেছে যে আপনারা অবশ্যই গ্রুপে ভিডিও শেয়ার করেন, সেজন্য যে ভিডিওগুলোতে অটোমেটিক ভিডিও শেয়ার হয়, অনেক গ্রুপ রয়েছে যারা কিন্তু ভিডিও শেয়ার অ্যালাউ করে, সেই ধরনের গ্রুপগুলোতে আপনার কিন্তু ভিডিও আপনি শেয়ার করতে পারেন। এখন আপনি যদি আপনার রিলস ভিডিওটি থেকে সরাসরি ভিডিও থেকে আপনি যদি থাম্বনেল অ্যাড করে দিতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন? তো পূর্বের ভিডিওতে কিন্তু আমি থাম্বনেল অ্যাড করা নিয়ে দেখিয়েছি। এখন দেখুন এভি টেস্ট যে আছে এখানে আপনি যাবেন, তারপর আপনি কভার টেস্টে সিলেক্ট করবেন। এখান থেকেও কিন্তু সরাসরি ভিডিও থেকে আপনি আপনার ভিডিও থাম্বনেল অ্যাড করে দিতে পারবেন। তো দেখুন আমি প্রথমে একটি থাম্বনেল কিন্তু অ্যাড করেছি এ, এবং আবার প্লাস আইকনে ট্যাপ করে আবারও আমি একই ধরনের থাম্বনেল আরও একটি সিলেক্ট করে দিব। দেওয়ার পরে দেখুন উপরে কিন্তু সেভ অপশন আসছে। এখন আমি সেভে সেভ করে দেবো। এর ফলশ্রুতিতে কী হবে, দুটি থাম্বনেলই কিন্তু আমার একই এবং এই দুটি থাম্বনেলই কিন্তু আমার শো করবে। তো এভাবে অবশ্যই আপনারা কিন্তু থাম্বনেল অ্যাড করে দিতে পারবেন আপনার ভিডিও থেকে, তাহলে কিন্তু সুন্দর একটি থাম্বনেল অ্যাড হবে এবং আপনার ভিডিওটি দেখেই বুঝতে পারবে যে ফলোয়াররা বুঝতে পারবে যে আপনি কোন রিলেটেড ভিডিও তৈরি করেছেন। এরপর দেখুন শেয়ার নাও অপশনে আমি ট্যাপ করলাম, আমার ভিডিওটি আপলোড হচ্ছে। এখন কথা হচ্ছে যে এই ভিডিওতে কিন্তু story কিভাবে অন করবেন, পাশাপাশি কিন্তু আমি দুই একটি ইম্পর্টেন্ট টপিক তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।